সামনে যেহেতু FIFA world cup, FIFA world cup উপলক্ষে আপনাদের ভিসা প্রসেসিং এর কাজ শুরু হয়েছে ভাইয়া?
জি ভাই, আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আমাদের পুরোদমে কাজ শুরু হয়ে গেছে। যারা যারা ইউএসএ কানাডা যাওয়ার প্ল্যান করতেছেন তাদের জন্য সামনে গোল্ডেন পিরিয়ড। আপনারা চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, প্রপার গাইডলাইন নিতে পারেন। চাইলে টিকিট বুকিং দিয়ে অথবা কনফার্ম টিকিট নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা চাইলে কানাডার জন্য ইনভাইটেশন নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের পার্সোনাল যদি আপনাদের কোনো ইনভাইটেশন যদি প্রপার যদি কোনো ওয়ে যদি থাকে, ইনশাল্লাহ সামনে ভিসার প্রচুর সুযোগ আসতেছে। আপনারা সবাই দেরি না করে শুধু JST international travels না, যে যার ওয়েতে যে কোনো জায়গা থেকে যারা প্রপারলি কাজ করে সবার সাথে আপনারা কমিউনিকেশন করে আপনারা ফাইল প্রসেস করে দেন। কারণ এই সময় এই সুযোগগুলো সবসময় আসবে না। 26 উপলক্ষে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য প্রচুর প্রচুর ভিসা রেশিও বাড়বে।
হচ্ছে।
হ্যাঁ, ভিসা হবে।
আচ্ছা, এখন হচ্ছে গোল্ডেন পিরিয়ড, তো আপনারা হচ্ছে চাইলে আবেদন অ্যাপ্লিকেশন করতে চাইলে এখনই কিন্তু হচ্ছে
শুধু অ্যাপ্লিকেশন না, আপনারা চাইলে প্রপার গাইডলাইন নিতে পারেন, আমাদের সাথে যে কোনো সময় কমিউনিকেশন করতে পারেন। আমরা অল টাইম আপনাদের জন্য আসি প্রপার গাইডলাইন দেওয়ার জন্য। শুধু JST international travels থেকে না, যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। চাইলে আমাদের সাথেও অ্যাপ্লাই করার সুযোগ আছে। আমরা চাই আপনারা সবাই অ্যাপ্লাই করেন, আপনারা সবাই কাজ করেন, ঘুরে আসেন, খেলা দেখে আসেন, পছন্দের দেশ কেউ ব্রাজিল কেউ আর্জেন্টিনা।
এবং ঘুরে আসেন।
এই খেলাগুলো দেখার আপনাদের জন্য ভালো একটা ওয়ে, এমনকি আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।